সকলকে শুভ বিজয়া এবং প্রাক দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বছরের বিভিন্ন সময়ে লক্ষ্মী দেবীর আরাধনা করি, কিন্তু লক্ষ্মী দেবীর আরাধনার আগে সবসময় ভগবান বিষ্ণুর আরাধনা করা হয়। শাস্ত্রে আছে, যত্র যত্র স্থিত বিষ্ণু তত্র তত্র স্থিতা শ্রী। অর্থাৎ যেখানে বিষ্ণু স্থিতির দেবতা, সেখানে লক্ষ্মীও বিরাজমান। অর্থাৎ যেখানে স্থিতি, সুশাসন এবং সংরক্ষণ আছে, সেখানেই সম্পদ, সৌভাগ্য এবং সমৃদ্ধি আসে। এই শ্লোক শুধু ধর্মীয় নয়, আমাদের অর্থনৈতিক জীবনের জন্যও দারুণ শিক্ষা। 2000 থেকে 2009 সালের মধ্যে সিজিএম ফোকাস ফান্ড গড়ে 18% বার্ষিক রিটার্ন দিয়েছে, যা মার্কেটের তুলনায় অসাধারণ। কিন্তু একই সময়ে বিনিয়োগকারীদের গড় রিটার্ন ছিল -11%, অর্থাৎ তারা ক্ষতি করেছেন। কেন এমন হলো? বিনিয়োগকারীরা ফান্ডে ঢুকেছেন যখন পারফরমেন্স চড়া এবং বেরিয়ে গেছেন যখন পারফরমেন্স খারাপ। অর্থাৎ তারা বাজারের আবেগে সিদ্ধান্ত নিয়েছেন। অনেকেই টপ রেটিং দেখে ঢুকেছেন, কিন্তু ধৈর্য রাখতে না পেরে মাঝপথে রিডিম করে ফেলেছেন। ডালবার নামে একটি সংস্থা প্রতি বছর বিনিয়োগকারীদের আচরণ বিশ্লেষণ করেন। তাদের রিপোর্টে দেখা গেছে, বিনিয়োগকারীরা গড় মার্কেটে রিটার্নের থেকে 4 থেকে 5% কম রিটার্ন পান, শুধুমাত্র টাইমিং ভুল ও আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়ার জন্য। আসুন, ধনতেরাসের এই শুভ মুহূর্তে আমরা শপথ নিই, এসআইপি নিয়মিত চালিয়ে যাব, আবেগ নয়, পরিকল্পনা নিয়ে সিদ্ধান্ত নেব, লং টার্ম ভিশন রাখব, আর ফান্ডের রেটিং দেখে নয়, নিজের লক্ষ্য দেখে বিনিয়োগ করব।
Investment in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.